বন্ধুরা, বাঙালি মানেই আমরা সবাই মাছের প্রিয়। আর শীতের শুরুতে আমরা যে কোনো রকম মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করে খেয়ে থাকি।
আজকে আমি ঠিক সেই রকমই একটি সাধারণ মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তবে আজকে বানাবো রুই নয়, কাতলা নয়, আরও একটা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। এটা নতুন কোনো রান্না নয়, আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিন এই রেসিপিটি হয়ে থাকে। তবে দেখে নেওয়া যাক কম তেল মশলা দিয়ে আলু ফুলকপি দিয়ে আঁজি মাছের পাতলা ঝোল। বন্ধুরা, রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না আমি কিভাবে ঝোলটা বানালাম। তো চলুন বন্ধুরা, রেসিপি বানানোর জন্য প্রথমে একটা ফুলকপি আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেছে। আর ফুলকপির যে দাঁড়ির দিকে শক্ত অংশটাকে এইভাবে ছুরি দিয়ে মাঝ বরাবর চার পিস করে কেটে নিব। কারণ কি বলতো, ফুলকপিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ফুলকপির ডাঁটিগুলো সেদ্ধ হয় না, তাই আমরা ছুরি দিয়ে এভাবে চার পিস করে কেটে নিচ্ছি। ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেছে, তুলে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকে এই ডুমু ডুমু সাইজ করে কেটে নিব। আর খোসা ছাড়িয়ে অবশ্যই আলুগুলোকে কাটতে হবে। আলু ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। কপি আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে। এরপরে নিয়ে নিয়েছি একটা আঁজি মাছ। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ফ্রেশ মাছটা, মাছটা পুরো টাটকা। আর মাছটা আমি কেটে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি কে কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমাদের একটা কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর আজকের এই রেসিপিটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভালোবেসে একটা লাইক কমেন্ট করে যাবেন। পরে ঝোলের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, তারপরে নিয়েছি এক টুকরো আদা, আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এরপরে নিয়ে নিচ্ছি কয়েকটা রসুন কোয়া, তোমরা তোমাদের পরিমাণ মতো রসুন কোয়াটা দিবে। তারপরে দিয়ে দিচ্ছি খানিকটা জিরে। এরপরে সব উপকরণগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিব।
তো বন্ধুরা, মিক্সিতে পেস্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটা আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আজকে রান্না করব উনানে। উনানে আমি উনানটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা গরম হতে দিয়ে দিচ্ছি খানিকটা সরিষের তেল। আর তেলটা গরম হলে ফুলকপি আলুগুলো লবণ ও হলুদ দিয়ে ভেজে নিব। ফুলকপি আলুগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি খানিকটা সরিষের তেল। তোমরা তোমাদের পরিমাণ মতো সর্ষের তেল ব্যবহার করবে। আর তাতে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি একটা প্লেটে তুলে নিব। বন্ধুরা, সেই কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে ভালোভাবে এক থেকে দুই মিনিট কষিয়ে নিব। দুই মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে যেই মিক্সিতে আমি মশলা বেটেছিলাম সেই মিক্সিতে জল দিয়ে মিক্সিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। সব উপকরণ একসঙ্গে খুন্তির সাহায্যে মিশিয়ে নিব। মিশিয়ে ভেজে রাখা ফুলকপি ও আলুগুলো দিয়ে আবারও এক থেকে দুই মিনিট কষিয়ে নিব।
ফুলকপি ও আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যখন তেল ছেড়ে দিবে মশলা থেকে তখন বুঝে নিতে হবে যে ফুলকপি আলুটা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তোমরা চাইলে ঠান্ডা জল ব্যবহার করতে পারো, আর উষ্ণ গরম জল দিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি। আর জলের পরিমাণটা যে যার ঝোলের যতটা থাকবে সেইভাবে পরিমাণ মতো ব্যবহার করবে। আমি এখানটায় কিন্তু একটা ছোট বাটির দুই বাটি মতো জল দিয়েছি। এখন উনানের তাপটা বাড়িয়ে দিব আর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার কিন্তু ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি এখানটায় ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপরে ঝোলটা কিন্তু দুই মিনিট মতো ফোটার জন্য অপেক্ষা করব। আর তারই মধ্যে একটা ঢাকা দিয়ে দিব আমি।
আর দিয়ে দিতে হবে যে যার স্বাদ মতো লবণ। লবণটা তোমরা কিন্তু অবশ্যই যে যার স্বাদ মতো এখানটায় ব্যবহার করবে।
ঢাকা দেওয়ার দুই মিনিট পরে ফিরে এসেছি। তো ঢাকা খুলে তোমাদেরকে দেখাই, এমনিতেই ফুলকপি আলুটা ভাজা ছিল, আর খানিকক্ষণ ঢাকা দিয়ে ফোটালেই হয়ে তৈরি হয়ে যাবে ঝোলটা। আর চেক করে নেবেন ফুলকপি ও আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। তো আমার তো এখানটায় ঝোলটা রেডি হয়ে গেছে। তো তোমরা এইভাবে যদি ফুলকপি আলু দিয়ে আঞ্জি মাছের ঝোল বাড়িতে একবার বানাও, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয় দুপুরে গরম ভাতের সঙ্গে। আর খুবই সহজ রান্না, হাতে যদি অল্প সময় থাকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেওয়া যায়। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপরে আমি ঝোলটা নামিয়ে নিব। তো ঝোলটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলের কালারটা কতটা সুন্দর এসেছে, আর দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। আর দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে আর বানাবে, আর প্লিজ আমাকে জানাবে রেসিপিটি কেমন লাগলো। তো বন্ধুরা, রেসিপিটি যদি আজকে তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর ভালোবেসে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন।
তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এখানটায় শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।